আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে দেখুন, এটা হচ্ছে সুজুকি জিক্সার। এই জিক্সারটা প্রবলেম হচ্ছে RPM আস্তে আস্তে নামে। এটা যখন পিক আপ দেওয়া হয়, থ্রোটাল দেওয়া হয়, তখন এটা আস্তে আস্তে নামে। কত কিলোমিটার চলেছে সেটা একটু আপনাদেরকে দেখাই। বাইকটা টোটাল আট হাজার ছয়শো ছেচল্লিশ কিলোমিটার বাইকটা চলেছে। তো এইটা এখন আমি স্টার্ট দিব, স্টার্ট দিয়ে হচ্ছে পিক আপ দিব, তারপরে আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করবেন। এখানে খেয়াল করবেন আরপিএমটা যখন পিক আপ দিয়ে ছেড়ে দিব আর আস্তে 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 নামবে। হ্যাঁ, এই প্রবলেমটা দেখা দিয়েছে। শুধু এই মোটরসাইকেল না, যে কোনো মোটরসাইকেল হতে পারে। দেখুন এখন আমি বাইকটাকে স্টার্ট দিই, আপনারা একটু খেয়াল করুন, আবারও একটু খেয়াল করুন সাউন্ডটা দেখুন, খেয়াল করুন আস্তে আস্তে নামবে, খেয়াল করবেন। আমি দূর থেকে দেখুন জোরে পিক আপ দিচ্ছি, সাউন্ডটা কিন্তু আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে রেসটা নামতেছে, খেয়াল করুন আস্তে আস্তে একদম স্লো রেসটা নামতেছে। এই প্রবলেমটা নিয়ে কিন্তু বাইকটা আমাদের কাছে নিয়ে আনা হয়েছে। তো এখন হচ্ছে যে আমরা এটার যে সিট সাইড কাভার খুলবো, খুলে সাইড থেকে যেটা যে কার্বোরেটর থাকে কার্বোরেটরটাকে খুলবো। আবারও দেখাই, এটা হচ্ছে সুজুকি জিক্সার ওয়ান ফিফটি। এটার কার্বোরেটরটাকে খুলবো, খুলে আমরা চেক করে দেখবো আসলে প্রবলেমটা কোথায়, কেন এই সমস্যাটি আসতেছে। কার্বোরেটর সাইড সব কিছু খুলে বের করে আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখাচ্ছি। যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন হচ্ছে যে সাইড কাভারগুলো খোলা হচ্ছে, এখানে চারটা নাট থাকে সাইড কাভারে, চারটা নাট খুলে সাইড কাভারটাকে বের করে আমরা কার্বোরেটরটাকে একটু বের করে আনবো। কার্বোরেটরটাকে খুলে একটু চেক করে দেখবো, কারণ এই ধরনের সমস্যা বেশিরভাগ সময় যেটা হয় যে কার্বোরেটর থেকেই আসে। তো প্রায় বাইকে এই ধরনের সমস্যা নিয়ে আসে, আমরা অনেক পাই। তো সাইড কাভার খোলা যেহেতু শেষ হয়ে গেছে, এখন কথা হচ্ছে যে এখানে কার্বোরেটর একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। এখান থেকে কার্বোরেটরের যে নাট থাকে দুই পাশে, ম্যানিপুলের যে নাট থাকে, নাট খুলে কার্বোরেটরটাকে বাইরে বের বের করে আনবো। বের করে এনে তারপর একটু ভিতরে খুলে আমরা A to Z step by step সবকিছু চেক করবো, আপনাদেরকে দেখাবো। এবং প্রবলেমটা যেটা ছিল সেটা তো শুরুতে দেখিয়েছি, এরপরে আবার দেখাবো যে প্রবলেমটা সলভ হয়েছে কিনা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। যে কোনো মোটরসাইকেলের যে কোনো প্রবলেম নিয়ে আমরা কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। নিপুলের গোড়া থেকে আট নম্বর দুটি নাট খুলে আর অপোজিট পাশের যে স্টার নাট থাকে সেটাকে খুলে, এই সাইডের স্টার নাটটাকে খুলে কার্বোরেটরটা সম্পূর্ণটাই কিন্তু বের হয়ে চলে আসবে। কার্বোরেটর কিন্তু বাইরের সাইড থেকে খুলে বের করে আনা হয়েছে। এখন হচ্ছে যে টপের নিচেরটাও খুলবো, টপটা খুলে ময়লা আছে কিনা সেটা একটু দেখবো, চেক করবো। এবং উপরে যে পিস্টন থাকে সেই সাইডটাও খুলে এখন একটু আমরা চেক করে দেখবো যে পিস্টনে কোথাও কোনো ঝামেলা আছে কিনা, ওয়াশ করে ক্লিন করে সেট আপ করে দিব। দেখুন এখানে কিন্তু টপের যে নাট সেগুলো কিন্তু আমার প্রায় খোলা শেষ। এখন হচ্ছে যে নিচের টপটা বের করে দেখি ভিতরে কোনো ময়লা টয়লা আছে কিনা, কারণ যেহেতু কার্বোরেটর খোলা হয়েছে, ক্লিন করা হবে, প্রবলেম আছে, এর জন্য একটু টপটা দেখবো, টপে ময়লা থাকলে সেটাও কিন্তু ক্লিন করতে হবে। এবং জেটগুলো যে আছে সেগুলোকেও আমরা এখন ক্লিন করে দিব। হ্যাঁ, জেটগুলো ক্লিন করতে হবে, কারণ জেটে অনেক সময় ময়লা থাকে। হ্যাঁ, এই যে দেখুন টপটাকে খোলা হয়েছে, দেখুন দেখি নিচের দিকে টপটায়। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করুন, ময়লা কিন্তু নেই, তেমন একটা ময়লা নেই, বাট এই যে একটা ফোঁটা দেখতে পাচ্ছেন পানি, এই যে পানি দেখুন, এই যে এটা হচ্ছে পানি, এই যে দেখুন ওই যে ভিতরে, হ্যাঁ নড়তেছে, এই যে দেখুন, হুম, এটা কিন্তু পানি, কার্বোরেটরের পানি। তো এটাতে পানি অল্প সামান্য পরিমাণে পানি আছে, বাট ময়লা কিন্তু নেই, টোটালি পরিষ্কার আছে। যাই হোক, এখন হচ্ছে যে জেটগুলো slow jet main jet clean করা হবে। এরপরে পোস্টারটাকে একটু ক্লিন করে আমরা সেটাকে অয়েলিং করে দিব, কারণ পোস্টার অনেক সময় শুকিয়ে যায়, ময়লা যায়, জাম হয়ে যায়, তখন রেসটা আস্তে আস্তে ধীরে ধীরে নামে। এই ধরনের সমস্যা প্রায় আমরা পাই, যার কারণে এটা কমন সমস্যা, আমাদের কাছে এটা মুখস্থ যে আসলে কোথায় সমস্যা হতে পারে। তো পোস্টারটাকে একটু অয়েলিং করে দিব। তো এখন দেখুন এখানে যে এই যে পিস্টনটা আছে, এই যে পিস্টনটা, হ্যাঁ এইটা হচ্ছে ফেসে যায়, আটকে যায়, এটাকে একটু অয়েলিং করে দিলেই হবে। এখানে একটু অয়েল দিয়ে এটাকে অয়েলিং করে দিলে এটা একদম ক্লিয়ার স্মুথনেস হয়ে যাবে। এই যে দেখুন এটা আটকে যায়, ধীরে ধীরে নামে, এই জিনিসটা ধীরে ধীরে নামে, এই যে এইটা, হ্যাঁ এটা ধীরে ধীরে নামে, রেস আটকে যায়। তো এখানে একটু অয়েলিং করে দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটাকে একটু অয়েলিং করে দেওয়া হবে এখন। তো এটাকে হালকা একটু দেখুন এভাবে যে অয়েল দিয়ে দিব, হালকা একটু অয়েল দিয়ে পিস্টনটাকে একটু নাড়াচাড়া করে আপ ডাউন করে দিলেই অয়েলটা সব জায়গায় পিস্টনে লেগে যাবে, পিস্টনটা ফ্রি হয়ে যাবে। এটা যে আটকে থাকার যে সমস্যা ছিল সেটা সমাধান হয়ে যাবে। বেশি কিছু করতে হবে না, না খুললেও চলবে, না খুলে এটাকেই করলেও চলবে। তো যেহেতু এখানে আমি হালকা অয়েলিং করে দিলাম, কিন্তু শুকিয়ে যায় অনেক সময়, এগুলো শুকিয়ে গেলে তখন এগুলো জাম ধরে। বেশি ময়লা থাকলে, যেহেতু এটা পরিষ্কার আছে, বেশি ময়লা থাকলে সেক্ষেত্রে পিস্টনটাকে খুলে বের করে আমরা পলিশ করে দিতাম। এখন হচ্ছে পুরোটাকে সেট করা হবে, টপের যে কাভার থাকে সেটাকে লাগানো হচ্ছে, কাভার লাগিয়ে পুরো কার্বোরেটরটাকে বাইকে সেট করা হবে। সেট করে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই সাউন্ড ঠিক হয়েছে কিনা, আরপিএম যে আপডাউন প্রবলেম ছিল হয়েছে সেটা ঠিক হয়েছে কিনা আমরা সেটাও একটু সরাসরি দেখবো। তো কার্বোরেটরটাকে বাইকে সেট করা হোক, ততক্ষণ আমরা অন্যদিকে যাই। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে চোখ যে লিভারটা থাকে সেটাও চেক করে দেখতে হবে, চোখটা এখানে চোখ হয়ে থাকে কিনা, সেক্ষেত্রে তেল বেশি খাবে, স্টার্ট কিন্তু বন্ধ হয়ে যাবে যদি বাইকে চোখ হয়ে থাকে। অনেক সময় চোখ কেবিল ছোট হয়ে যায়, এটাও একটু চেক করে দেখবেন লাগানোর সময়। তো চলুন আমরা ফটাফট এটাকে সেট করি, সেট করার পরে স্টার্ট দিয়ে আমরা দেখি ঠিক হয়েছে কিনা, যে প্রবলেম ছিল সেটা সমাধান হয়েছে কিনা। তো এখন কিন্তু আমাদের সব কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে, চাবি অন করা হয়ে গেছে, মিটারে পাওয়ার চলে আসে। তেলটা একটু নামতে দিব আমরা, কারণ হচ্ছে যে তেলটা না নামলে স্টার্ট নিবে না, কারণ কার্বোরেটর যেহেতু খুলে ওয়াশ করা হয়েছে, কার্বোরেটর কোনো রকম কোনো তেল নেই। তেলটা নামুক, আমরা একটু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই। খেয়াল করুন বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন খেয়াল করুন, পিক আপ দিব জোরে, খেয়াল করুন হান্ড্রেড পার্সেন্ট একুরেট ঠিক হয়ে গেছে। আরপিএম এখন ইজিলি নামতেছে, আগে যেভাবে আস্তে আস্তে ধীরে ধীরে নামতো সেটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে। আবার একটু জোরে পিক আপ দিয়ে খেয়াল করুন, সাউন্ডটা শুনুন, খেয়াল করুন আরপিএম একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একুরেট আছে, হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আরপিএম যে প্রবলেম ছিল আপডাউন সেটা এখন হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। সমস্যাটা যেটা ছিল তার সমাধান হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।